আপনার মনের মানুষের সঙ্গে সম্পর্ক সবে তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পরই আপনার মনের মানুষ আচমকা আপনার থেকে আস্তে আস্তে করে সরে যায়। মনের মানুষের একটা ছবি আপনি আগে জোগাড় করে নেবেন, হাত কথা, সেই ছবিটাই আপনার সব থেকে বড় কাজ। কারণ এই ছবি দিয়ে সব থেকে সহজে বশীকরণ নিয়ে আগেও অনেকগুলো আমার ভিডিও আছে। চাটকী বশীকরণ এমন একটা বশীকরণ যেই বশীকরণের ছবি দিয়ে খুব সহজেই বশীকরণ করা। আগের আমার সাতখানা অধ্যায় বা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আজকে চাটকী বশীকরণের অষ্টম অধ্যায়। যে কোনো কৃষ্ণপক্ষের শনিবার বা মঙ্গলবার আপনার শয়ন কক্ষে আপনি একা শোন এবং ছবিটাকে রাখবেন আপনার বিছানাতে ঠিক আপনার সামনে। নিয়ে প্রথমে ছবিটার পেছন দিকে আলতা দিয়ে তার নামটা লিখে নেন, লিখে ছবিটাকে আপনার বালিশের নিচে নিয়ে শোন। যদি আপনি মহিলা হন তাহলে বালিশের আপনার বাঁ দিকে, যদি পুরুষ হন ডান দিকে নিয়ে শোন। ঠিক ভোরবেলা ব্রহ্ম সময় উঠবেন, মানে ভোর 4টে থেকে 5টা উঠে উত্তর দিকে মুখ করে বাসি বিছানায় আপনি বসবেন। বাঁ হাতে ছবিটা নেবেন, ডান হাতে এই আঙুল দিয়ে ছবির ঠিক কপালে হাতটা ঠেকাবেন, ঠেকিয়ে আপনি এই মন্ত্রটা বলবেন, ওম খ্রিং হুম চাটকী বশীকরণ ক্রিং হুম তার নাম মম রিং কামাখ্যাং স্বাহা। একবার করে বলবেন, একবার করে ফুলবেন, 108 বার বলবেন। খুব শান্ত মনে, স্থির মনে এই মন্ত্রটা বলবেন এবং প্রত্যেকবার মন্ত্র বলার সময় আপনার মনে মানুষের মুখটা আপনার অবয়ের মধ্যে ভাসিয়ে মা কামাখ্যাকে স্মরণ করে মন্ত্রটা বলবেন। বলা হয়ে গেলে ওই ছবিটা আপনি আপনার পার্সে বা ব্যাগে কোনো ভালো জায়গায় রেখে দিন। দেখবেন 7 থেকে 21 দিনের মধ্যে আপনাদের সম্পর্ক আবার আগের মতো হয়ে গেছে। গ্যারান্টি দিয়ে বলছি, করে দেখবেন, পরীক্ষিত সত্য। উপকার পেয়ে অবশ্যই আমাকে ফোন করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন।